আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন আমরা এখানে মুড়ি পাটি দিয়েছি আজকে। তো আজকে খুবই মজাদার একটা মুড়ি পাটি হইতেছে, আপনারা দেখেন। এই যে গাইস এখানে আছে বাইশটা, আছে বড় ভাই। এই দেখেন
পারে না রে, এক জায়গার মধ্যে লাগে। এই যে দেখো, এই
কি করবো, বাড়ি স্কুল
দেখেন ছাদের উপর আছি আমরা এখন
আমরা ছাদে চলে আসছি।
মুড়ি পাটি দেওয়ার জন্য ছাদে চলে আসছি। এই যে দেখেন মুড়ি পাটি হইতেছে, অসাধারণ হবে মুড়ি পাটিটা।
মিস্ত্রি
আমি আছি দেখেন সেরকম হবে পার্টি। ছাদের উপর চলে আসছি সৌদি আরব। সারা ডিউটি কইরা রাত সন্ধ্যার সন্ধ্যার আগে ছোলা
সেরি নাই, সেরি নাই,
এটা
বিদাইছি। তারপর মনে করেন যে ফজরের সময় রান্না করা শুরু করলাম, ফজর নামাজ মাত্র পড়লাম।
বড় ডিশ
দেখেন এখনই ফর্স হয়ে গেছে গা।
ডাল ডাল মারো
তারপর আমরা চলে আসলাম ছাদের উপরে, এখানে সবাই মিলে খাইতেছি। এই যে
গুলো
দেখেন কেমন হয়েছে, টেস্ট কেমন হয়েছে?
এইখানে পরে আমরা
হুম
ও সেই
দাঁত নাই, হাতে না চাপা দিয়ে না,
চাবাইতে না বলে বাইশটা বলে চাবাইতে পারে না, দাঁত নাই বলে,
দাঁত নাই, দাঁত গেছে জায়গা পড়ে এটা।
দাঁত গেছে গা হইরা। দেখেন আমিও দুইলা খাই, বিসমিল্লাহ।
হুম
উম সেই স্বাদ, এত স্বাদ কে। এই যে বড় বাইরে ঘুমাইতে উড়ে লইছি,
এই দাদা
বড় বাইরে ঘুমাইতে উঠে লইছি। আপনারা যদি খাইতে চান তাহলে চলে আসেন সৌদি আরবে ছাদের উপরে, সেরকম খাবার।
ছাদের উপরে।
এই যে দেখেন, এই যে ওয়াও জুস।
হুম
আপনি কিছু বলেন বড় ভাই।
ঘুমে ধরছে, ঘুমে।
ভাই ঘুমায় কোনো কিছু দেখে না তো, হ্যাঁ বর্দারে ঘুমাইতে ডাইকা উড়াই লইছি।
দাদা রে দাদা ঘুমে উঠে লেগেছে।
আর বাইশটা তো হাবারের কথা হয় না, ঘুমাই ধরে না, হ্যাঁ ঘুমাইব কি বুঝছেন নি? বর্দা ছাদের উপর উঠতে আইতারে না, তারপর উড়াই লই আসলাম এদিক দিয়া,
হুম
অনেক রিস্ক লয়ে উপরে আসলাম।
বরদা
আর উপরে দৃশ্যগুলো আপনাদের দেখাই যে আমরা এখানে বসে আছি, আর পুরোটা দৃশ্য আপনাদেরকে দেখাই। এই যে এখানে আছে গ্যাপ মাঝখানে, এখানে মনে করেন যে আইতে আসছে, উপর দিয়ে আসছি, বর্দা আইতে পারে নাই, নিয়ে আসলাম হেল্প কইরা। এই দৃশ্যটা দেখেন কি সুন্দর, সাথে পাহাড় আছে, আমরা ছাদের উপরে খাইতাম বসছি, দেখেন এই যে অসাধারণ দৃশ্য। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে পাশে থাকবেন, আর সাথে ফলোটাও দিয়ে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।